এক ছিল স্বপ্নদ্বীপ, আরেক মৌমিতা। তাদের স্বপ্নস্থানে রক্তমাখা স্বপ্ন ভাঙার খেলা। দোষ ছিল একজনের আর্থিক অবস্থা, গরিব হয়ে জন্ম নেওয়া, আরেকজনের একটু বেশি সাহসী হওয়া। সমাজের যোগ্য নাকি লক্ষ্মী নয়, কালীরা। তবে মৌমিতাও তো কালীই হয়েছিল, প্রতিবাদ করতে চেয়েছিল, সাহস দেখিয়ে ছয়টা মাস কাটিয়েছিল। পরিণতি মৃত্যুতে রূপ পেল। লক্ষ্মী কালী দুজনেই নারী, সেটা বড় নয়। ভাবনাটা হোক মানুষ হতে হবে সর্বোপরি। কথায় আছে, ঘরের শত্রু বিভীষণ, আর মেয়েরাই মেয়েদের শত্রু। দুটোই কেমন অক্ষরে অক্ষরে মিলে গেল। একটা ছেলেকে মারতে অমানুষ কিছু ছেলেরাই ছিল, আর একটা মেয়েকে মারতে অমানুষগুলোর সাথে পাষাণ রাক্ষসী একটা মেয়েই হাত চেপে ঠায় দাঁড়িয়েছিল। এখনকার দিনে হোক মেয়ে আর হোক ছেলে, কে যে মানুষ আর কে অমানুষ বোঝা বড় দায়। মুখ মুখোশের আড়ালে নতুন নতুন রূপ দেখা যায়। যে দেশগুলোতে প্রকৃত দোষীদের শাস্তি হয় হাত কাটা, না মেরে মৃত্যু সম যন্ত্রণা দেওয়া, সেভাবে কেন আমাদের দেশে হতে পারে না? মিছিল মোমবাতির সঙ্গে এটাও হোক প্রতিবাদ। দেশ বাধ্য হোক দোষীদের এমন শাস্তি ঘোষণা করতে, যাতে অকালে খালি না হয় কোনো মা বাবার কোল, না হয় নিরপরাধ মানুষগুলো বরবাদ। সমাজের ক্ষমতাবান বিত্তশীলরা টাকাতেই অন্ধ। নিজের ঘরে মা, বউ, মেয়ে, বোনের কাছে তো দায়বদ্ধ, কিন্তু পরের মেয়েকে দেখলে হারিয়ে ফেলে মনুষ্যত্ব। অখাদ্য এই মদ গেলা, কত পরিবার ধ্বংস। আরে দুঃখ পেলেও অখাদ্য গেলা, আর সুখে তো আরও উন্মত্ত। মেয়েরাও এখন কম যায় না, অত্যাধুনিক দেখাতে হবে তো, তাই তারাও এসবে মগ্ন। ছি, এই বর্বর সমাজ, এই নাকি শ্রেষ্ঠ জীবের নমুনা। সাজ পোশাক আর চালচলন বুঝে কি চার বছরের মেয়ে বাচ্চা? তবে কেন খবর পড়ি এই বাচ্চাগুলোও ছাড় পায় না কিছু রাক্ষসের কুনজর থেকে? তাদেরকেও অকালে চলে যেতে হয় পৃথিবী থেকে। মোমবাতি মিছিল আর লেখালেখিতে কিছুদিন চর্চায় থেকে আবার নীরব না হয়ে নিকৃষ্টদের নিকৃষ্টতমই শাস্তি হোক ঘোষণা। কলমে ও কণ্ঠে আমি নিপা।